Welcome to Atharva crack competition, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। এবং তোমাদের এটা হচ্ছে 10,000 GK set number 8, set number 8। এর আগে আমি 7খানা সেট করে দিয়েছি, যদি না দেখো অবশ্যই দেখবে। এবং 1 থেকে 5 নম্বর সেটের এমসিকিউ যেই কোয়েশ্চেন্সগুলো রয়েছে সেগুলো পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। এখানে 6 থেকে 10 নম্বর যখনই হয়ে যাবে, 6 থেকে 10 পর্যন্ত এইটারও পিডিএফ আমি দিয়ে দেবো। 10,000 যে জিকে আমরা করব এটা হচ্ছে কন্টিনিউ থাকবে, এটা যে কোনো এক্সামের জন্য অ্যাপ্লিকেবল। তার কারণ ফুড এসআই এর জন্য স্পেশালি টার্গেট করে আমরা আগের সেটগুলো করেছিলাম, তার জন্য তার মানে এই নয় যে এগুলো শুধুমাত্র ফুড এসআই এর জন্যই অ্যাপ্লিকেবল আর কোনো পরীক্ষার জন্য নয়। তুমি যেই পরীক্ষার জন্যই প্রিপারেশন করো না কেন, সেটা পিএসসি মিসলেনিয়াস হোক অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক বা পিএসসি ক্লার্কশিপ হোক বা সেন্ট্রালের যে কোনো রেলওয়ে বলো, টেকনিশিয়ান বলো, এএলপি বলো, এসএসসি এক্সাম, সব পরীক্ষার জন্যই এই কোশ্চেন অ্যাপ্লিকেবল হবে। তার কারণ কোশ্চেনে যে জেনারেল অ্যাওয়ারনেসের যে প্রশ্ন হবে সেখানে কোনো কিন্তু ভেদভাব নেই, ঠিক আছে? তো আমি দিয়েছি ঠিকই মিসলেনিয়াস এবং হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ লিখে রেখেছি, কিন্তু এগুলোই বড় বড় কোশ্চেন পরীক্ষা আসছে সেই জন্য দিয়েছি, কিন্তু সব পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে? আচ্ছা, যদি না দেখো আগেরগুলো অবশ্যই দেখবে। প্রথম প্রশ্ন চালু করব। দেখো প্রথম প্রশ্ন বলছে, তার আগে একটা খুব ভালো করে একটা কালি নিয়ে নিই, ঠিক আছে? আচ্ছা, কালি বলছে, হ্যাঁ রেড কালি না গ্রিন নেই নাকি? ওকে, ভালো বুঝতে পারবে। বলছে নিম্নলিখিত কোন স্থানটি মুক্ত আহরণের জন্য বিখ্যাত? এই চারটে অপশনের মধ্যে অপশন সবাই জানো, উত্তরটা হবে কি তুতিকোরিন। তুতিকোরিন কোথায়? তামিলনাড়ুর একটি বন্দর। তামিলনাড়ুর একটি বন্দর হচ্ছে তুতিকোরিন, যেটা হচ্ছে মুক্ত আহরণের জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা অপশন নাম্বার বি কান্দালা, এটা হচ্ছে গুজরাটের একটি বন্দর, ঠিক আছে, গুজরাটের একটি বন্দর, এবং এই বন্দরটা হচ্ছে শুল্ক মুক্ত বন্দর, শুল্ক মুক্ত সবাই জানি কিন্তু। এবং বলা হয় সেজ, SEZ মানে কি? SEZ মানে স্পেশাল ইকোনমিক জোন, আবার বলছে স্পেশাল ইকোনমিক জোন, যেটা ভারতবর্ষের সর্বপ্রথম স্পেশাল ইকোনমিক জোন হয়েছিল 1965 সালে কান্ডালা বা শুল্ক মুক্ত বন্দর। এটা হচ্ছে তোমার খাম্বাত উপসাগরের ওই দিকে অবস্থিত, ঠিক আছে? আচ্ছা, কোচি, কোচি হচ্ছে কেরালার একটি বন্দর, কেরালা রাজ্যের বন্দর। আর কোচি বন্দর ওখানে সব থেকে ভারতবর্ষের বৃহত্তম জাহাজ নির্মাণ কারখানা রয়েছে, জাহাজ নির্মাণ কেন্দ্র, জাহাজ নির্মাণ কেন্দ্র বৃহত্তম, হ্যাঁ মনে রাখবে, বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, বৃহত্তম, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। পন্ডিচেরি সম্পর্কে কি জানবো? পন্ডিচেরি সম্পর্কে বলবো আমরা যে পন্ডিচেরি ছিল একটা সময় ফ্রান্সদের দখলে। কাদের? ফ্রেঞ্চদের দখলে। এটা ভারতবর্ষের পার্ট হয় এবং বর্তমানে এটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল। পন্ডিচেরিকে নিয়ে টোটাল ভারতবর্ষে 8টা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, 8টা। পন্ডিচেরির মধ্যে একটা স্পেশালিটি রয়েছে এই যে কেন্দ্রশাসিত অঞ্চল মাত্র 3টেরই বিধানসভা রয়েছে, তার মানে হচ্ছে সিএম রয়েছে। ওকে, পন্ডিচেরিরও বিধানসভা রয়েছে, তার দিল্লি রয়েছে এবং হচ্ছে জম্মু এন্ড কাশ্মীর রয়েছে। জম্মু এন্ড কাশ্মীরের এখনো ইউনিয়ন টেরিটরি হওয়ার পরে এখনো বিধানসভার ভোট হয়নি, কিন্তু ওখানেও কিন্তু বিধানসভা রয়েছে, পন্ডিচেরিরও বিধানসভা রয়েছে। এবার দেখো পন্ডিচেরি যে ইউনিয়ন টেরিটরিরা পরীক্ষায় প্রশ্ন করবে কোন কোন রাজ্যের তার সীমানা করে। এটা হচ্ছে তামিলনাড়ুর মধ্যে পড়ে পন্ডিচেরি। দেখো তামিলনাড়ুর মধ্যে পড়ে, বে অফ বেঙ্গলের কাছে, বে অফ বেঙ্গলের উপকূলে তামিলনাড়ুতে পড়ে। এক নম্বর স্টেট। 2 নম্বর হচ্ছে দেখো আরেকটা পার্ট হচ্ছে কারিকল, এটাও পন্ডিচেরিরই পার্ট। দেখো নিচের ব্যাখ্যার মধ্যে লেখা রয়েছে পন্ডিচেরি পার্ট, ঠিক আছে। এবং ইয়ানাম, ইয়ানাম বলে একটি জায়গা রয়েছে, পন্ডিচেরি লেখা রয়েছে ব্র্যাকেটে, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের সাথে করে 2 নম্বর স্টেট। 3 নম্বর স্টেট হচ্ছে কেরালার সাথে সীমানা করে, সেটা হচ্ছে মাহে, এটাও পন্ডিচেরি পার্ট। তার মানে পন্ডিচেরির 4টে অংশ 3টে স্টেটের সাথে সীমানা রয়েছে। তামিলনাড়ুতে রয়েছে পন্ডিচেরি এবং কারিকল, অন্ধ্রপ্রদেশে রয়েছে ইয়ানাম এবং হচ্ছে মাহে, যেটা কেরালাতে পড়ে। করে না কার সাথে? কর্ণাটকের সাথে পন্ডিচেরির কোনো সীমানা নেই। সুতরাং পরীক্ষায় এই কোয়েশ্চেনটা কিন্তু দেবে, আসলে ভুল করবে না। পরবর্তী প্রশ্ন বলো, কোন রাজ্যে সব থেকে বেশি কফি উৎপাদন হয়? কেউ জানো কোন রাজ্যে সব থেকে বেশি কফি উৎপাদন হয়? এটা হচ্ছে কর্ণাটক স্টেটে হচ্ছে সব থেকে বেশি কফি উৎপাদন হয়, ফার্স্ট স্টেট। ওকে, আর কেরালাতে হচ্ছে রবার এবং মশলা, মশলার ক্যাপিটাল বা রাজধানী বলা হয় কেরালাকে, ঠিক আছে। আর রবার উত্তোলনে কোন দেশ প্রথম? থাইল্যান্ড। থাইল্যান্ড। ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের শেয়ার করছি, এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য লিখে রাখবে খাতায়, আলাদা করে খাতা বানাবে এটার জন্য, তোমার 10,000 জিকের জন্য। আচ্ছা, ভারতবর্ষে দুই ধরনেরই কফি চাষ হয়, একটা হচ্ছে রোবাস্টা, WBCS men's এর কোশ্চেন, 2 নম্বর হচ্ছে অ্যারাবিকা। রোবাস্টা এন্ড অ্যারাবিকা, এই দুই ধরনের কফি চাষ হয়। একটি জায়গা রয়েছে কর্ণাটকের, নাম হচ্ছে চিকমাগালুর। অনেকে বুঝেই গেছো কি বলতে চলেছি আমি। চিকমাগালুর হচ্ছে কফির গবেষণা কেন্দ্র, কফির গবেষণা কেন্দ্র হচ্ছে চিকমাগালুর। ওকে, চায়টা কিন্তু আসামের জোরহাটে রয়েছে, চায়টা আসামের জোরহাটে রয়েছে। এটা প্রিভিয়াস সেটগুলোতে আমি আলোচনা করেছি কিন্তু অলরেডি। থার্ড কোয়েশ্চেন বলছে, কি বলছে যে কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্তবর্তী নয়, বাংলাদেশের সাথে সীমানা করে না ভারতবর্ষের কোন রাজ্য? প্রথমত বলি, ভারতের মোট 5টা রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে, 5টা রাজ্য। 1 নম্বর যেটি, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ ভারত বাংলাদেশের সাথে সব থেকে দীর্ঘতম বর্ডার করে, সেটা হচ্ছে 2217 কিলোমিটার। WBCS preliminary men's দুটোরই কোয়েশ্চেন এটা। পশ্চিমবঙ্গের সাথে 2217 কিলোমিটার বাংলাদেশের সাথে সীমানা রয়েছে সব থেকে বেশি। ত্রিপুরা সাথে সীমানা করে, আসামের সাথে সীমানা করে, মেঘালয়ের সাথে সীমানা করে। সি অরুণাচল প্রদেশের সাথে সীমানা নেই। নেই কেন নেই? কারণ অরুণাচল প্রদেশ আসামের ওপরে রয়েছে। অরুণাচল প্রদেশের তিনটে রাজ্যের সীমানা, দেশের সীমানা রয়েছে। 1 নম্বর ভুটান, 2 নম্বর চায়না, আর হচ্ছে মায়ানমার। মায়ানমার এই তিনটে রাজ্যের সাথে, দেশের সাথে অরুণাচল প্রদেশের সীমানা রয়েছে তিন দিকে। বাংলাদেশের সাথে 5টা, 4টে আমি বলেছি। 4 নম্বর হচ্ছে, 5 নম্বর হচ্ছে মিজোরাম, ঠিক আছে, চট্টগ্রামের ওই পাশটাতে হচ্ছে মিজোরামের সাথে সীমানা রয়েছে। তো 5টা স্টেট হচ্ছে বাংলাদেশ, 3টে স্টেট হচ্ছে অরুণাচল প্রদেশের সাথে রয়েছে ভুটান, চায়না এবং মায়ানমার। পরের প্রশ্ন 4 নম্বর প্রশ্ন বলছে রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবেল। জানো, এটা সোজা জিনিস। রাশিয়ার ক্যাপিটাল জানো, কে বলতে পারবে? রাশিয়ার ক্যাপিটাল হচ্ছে মস্কো। মস্কো হচ্ছে রাশিয়ার ক্যাপিটাল। আর রাশিয়ার রাশিয়ান রেভলিউশন বা রুশ বিপ্লব কত সালে হয়? রুশ বিপ্লব হয় 1917 সালে, 1917 সালে। আর এই রুশ বিপ্লবের পরে ইউএসএসআর গঠিত হয়, ইউএসএসআর, ঠিক আছে, ইউএসএসআর গঠিত হয়েছিল। আর ইউএসএসআর ভেঙেছিল কত সালে? ভেঙেছিল কত সালে? ব্রেক হয়ে গেছিল 1991 সালে। তারপরে রাশিয়া হয়ে যায় এবং ভেঙে গিয়ে 15টা স্টেট মানে রাজ্য তৈরি হয়, 15খানা রাজ্য, 15খানা রাজ্য। একটা হচ্ছে রাশিয়া, আর 14খানা স্টেট তৈরি হয়, 14খানা রাজ্য তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, বিশ্ব মাতৃভাষা দিবস কোন দিন পালন করা হয়? বিশ্ব মাতৃভাষা দিবস পালন করা হয় 21শে ফেব্রুয়ারি, প্রত্যেকে জানি আমরা। এটা পালন করা হচ্ছে 1999 থেকে। আর এটা কে এটা ইয়ে করেছে, তোমার সম্মানটা দিয়েছে, এটা হচ্ছে United Nation, UNO, UNO, okay, UNO, United Nation. তো পরীক্ষায় প্রশ্ন আসবে যে মাতৃভাষা দিবস পালিত হয় আর এটা কার অনুমতিতে, ইউনাইটেড নেশন, ইউনেস্কো নাকি আদার্স কোন একটা কিছু ইনস্টিটিউট দিয়ে দেবে। তো পরীক্ষায় বলবে ইউনাইটেড নেশনের এর জন্য এটা 1999 সাল থেকে 21শে ফেব্রুয়ারিকে মাতৃভাষা দিবস পালন করা হয়। 6 নম্বর কোয়েশ্চেন বলছে হিরু ডাকাত চরিত্রের স্রষ্টা কে? হিরু ডাকাত চরিত্রের স্রষ্টা, উত্তরটা হবে অপশন নাম্বার এ বুদ্ধদেব গুহ না, গৌরীশঙ্কর ঘোষও নয়, সমরেশ বসু নয়, উত্তরটা অপশন নাম্বার ডি অমরেন্দ্র চক্রবর্তী, ঠিক আছে। আচ্ছা বেশ ভালো কথা। আচ্ছা সমরেশ বসু, সমরেশ বসু খুব বিখ্যাত একটি চরিত্রের সৃষ্টিকর্তা, বলতে পারবে? এটা প্রায় প্রায় টিভিতেও দেয় মুভিটা, বাচ্চা ছেলে গুগল, মানে গুগল নয় গুগল, মানে গোগল, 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 গোগল চরিত্রের সৃষ্টিকর্তা হচ্ছে সমরেশ বসু, ঠিক আছে। আচ্ছা বলতো রিজুদা, রিজুদা চরিত্রের কে সৃষ্টিকর্তা? বুদ্ধদেব গুহ, কারেক্ট, বুদ্ধদেব গুহ, রিজুদা। আরে পেনটা ডিস্টার্ব করছে, রিজুদা, ঠিক আছে, রিজুদা মাঝে মাঝে পেনটা ডিস্টার্ব করছে, ওই জন্য সমস্যা হচ্ছে। রিজুদা মনে আছে? আচ্ছা এবার হিরু ডাকাত অমরেন্দ্র হয়ে গেল। আচ্ছা ডমরুধরের হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, বলে দিচ্ছি। আর কিরীটি নিহার রঞ্জন, কিরীটি পরীক্ষায় প্রশ্ন আসে, কিরীটি হচ্ছে কিরীটি, কিরীটি ইনি হচ্ছেন গোয়েন্দা চরিত্রের একজন, এটা হচ্ছে নিহার রঞ্জন গুপ্ত, মনে রাখবে নিহার রঞ্জন গুপ্ত, ঠিক আছে। একটা কাজ করব, আমি এই চরিত্রগুলো নিয়ে না একটা আলাদা করে স্পেসিফিক্যালি কোনো ভিডিওই বানিয়ে দেবো, পুরোপুরি ভালো, ওখানে সব কটা চরিত্র এবং তার সৃষ্টিকর্তার নাম থাকবে, ঠিক আছে। আচ্ছা চলো, জটাধর বক্সী কি বলতো? রাজশেখর বসু। জটাধর বক্সী হচ্ছে রাজশেখর, জটাধর বক্সী, আর কিছু মনে পড়ছে এখন? জটাধর বক্সী হচ্ছে রাজশেখর বা পরশুরাম বলতে পারো, পরশুরাম, ঠিক আছে। তারপরে শঙ্কু, ফেলুদা, তারপরে এগুলো তো সবই তোমরা জানো যে ইয়ে চরিত্র সত্যজিৎ রায়ের। তারপর আছে ঠিক আছে, টেনিদা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, ঠিক আছে, মনে পড়লো একটা টেনিদা, টেনিদা, টেনিদা পরীক্ষায় আসে, টেনিদা কার্টুন হতো রবিবারে জি বাংলাতে। টেনিদা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ গাঙ্গুলি, ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট যাই। বেদভাষ্য বইটি কে লিখেছেন? বেদভাষ্য বইটি লিখেছেন স্বামী বিবেকানন্দ তো নয়, জওহরলাল নেহরু নয়, রাজেন্দ্র প্রসাদ মিত্র নয়, লিখেছেন কে? হ্যাঁ দয়ানন্দ সরস্বতী। কি দয়ানন্দ সরস্বতী? না না ডি নয়, এটা নয়, দয়ানন্দ সরস্বতী। ইনি লিখেছেন হচ্ছে বেদভাষ্য। শুধু বেদভাষ্য নয়, ওনার আরো কিছু বই আছে, আমি বলে দিচ্ছি, ঝপাঝপ তোমরা লিখে নিতে পারো বা রিভিশন করে নাও, ঠিক আছে। প্রথমত ওনার একটি খুব ইম্পর্টেন্ট একটি বই আছে বেদভাষ্য, তো এটা, আরেকটা আছে বেদ ভাষ্য ভূমিকা, ঠিক আছে। 2 নম্বর কি বলবে? 2 নম্বর বলবে সত্যার্থ প্রকাশ, সত্যার্থ প্রকাশ, ঠিক আছে। 3 নম্বর কি বলবে? 3 নম্বর বলে হচ্ছে গৌ করুণা নিধি, গৌ করুণা নিধি, ওকে। আর তিনটে, আর একটা এখানে আছে বেদভাষ্য, চারটে বই মনে রাখবে, ঠিক আছে। আর ইনি বলেছিলেন হচ্ছে ব্যাক টু বেদাস। কি বলেছিলেন? Back to Vedas, back to Vedas, back to Vedas মানে হচ্ছে বেদে ফিরে যাও, বেদে ফিরে যাও, বেদে ফিরে যাও, ফিরে যাও, বেদে ফিরে যাও মানে কি বলছে, এই যে বেদের যুগ বা আর্য যুগ, এটাই ছিল আমাদের রক এজ অফ ইন্ডিয়া, এগুলো বলেছিলেন তিনি। আরেকটা আর কি বলেছিলেন, তার একটা ইনস্টিটিউট রয়েছে, কি বলতো, সেটা হচ্ছে আর্য আর্য সমাজ। পেনটা ডিস্টার্ব করছে, আর্য সমাজ, ঠিক আছে। কত সালে হয়? 1975, না 1900 কেন, এ কি 1875 সাল, ঠিক আছে। 1975 স্বাধীনই হয়ে গেল ভারত। 1875 সালে আর্য বান্ধব সমাজ স্থাপন করে, ঠিক আছে। আর তিনি বলেছিলেন, কি বলেছিলেন, আর্যরা কোথা থেকে এসছে, আর্যরা এসছে কোথায়, তাদের হোমল্যান্ড কোথায় আছে, আর্যদের হোমল্যান্ড, তিনি বলেছিলেন তিব্বত কথা বলেছিলেন। তিনি হচ্ছে টিবেট থেকে এসেছিলেন, টিবেট বা তিব্বত। আর্যদের বাড়ি হচ্ছে কোথায়, কে বলেছে? তিব্বত, ইনি দয়ানন্দ সরস্বতী, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন 8 নম্বর, ভালো প্রশ্ন, বলেছে কোন দেশটি বলকান স্টেটের অন্তর্ভুক্ত নয় বলেছে, নয় কিন্তু বলকান স্টেটের আন্ডারে 11টা দেশ আছে টোটাল, টোটাল হচ্ছে 11টি। এবার 11টি দিয়ে যে ম্যাপটা দেখলে বুঝতে পারবো, এটা হচ্ছে ইস্টার্ন ইউরোপ, ইস্টার্ন ইউরোপ পূর্ব দিক, এটা দেখো ইটালি, ইটালির পূর্ব দিকে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা হচ্ছে অ্যাড্রিয়াটিক সি, এই যে সিটা দেখতে পাচ্ছ, এই সমুদ্রটার নাম হচ্ছে অ্যাড্রিয়াটিক সি, ওকে। আরো সাউথে চলে আসলে এখানে পড়বে হচ্ছে মেডিটেরিয়ান, মানে হচ্ছে ভূমধ্যসাগর, ওকে। আর এটা হচ্ছে এজিয়ান সি, এই সিটার নাম হচ্ছে এজিয়ান সি। আর এটা হচ্ছে টার্কি, টার্কির এই পোর্শনটুকুনি হচ্ছে তোমার ইউরোপের পার্ট, আর এইটা হচ্ছে তোমার এশিয়ার পার্ট, সেই জন্য এটাকে বলা হয় তোমার দুটি মহাদেশের অন্তর্গত এই টার্কি, ওকে। আচ্ছা, বেশ ভালো কথা। টার্কির যে এই অঞ্চলটুকুনি যে তোমার ইউরোপের পার্ট, এটাকে বলা হয়, এই জায়গাতেই অবস্থিত একটি শহর, বিখ্যাত শহর ইস্তানবুল রয়েছে, ঠিক আছে। আচ্ছা, 11টা কি কি কান্ট্রি কালার করে দেখি, রোমানিয়া সবার প্রথমে, তারপর হচ্ছে বুলগারিয়া 2 নম্বর, 3 নম্বর হচ্ছে গ্রিস, 3 নম্বর গ্রিস, 4 নম্বর হচ্ছে মেসিডোনিয়া, গ্রিস থেকে ভেঙে বেরিয়েছে মেসিডোনিয়া, তারপর হচ্ছে আলবানিয়া, মাদার টেরেসা এখানকার সিটিজেন ছিলেন, ঠিক আছে, মাদার টেরেসা আলবানিয়া। তারপর হচ্ছে মন্টেনিগ্রো 6 মন্টেনিগ্রো, তারপর হচ্ছে সার্বিয়া, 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 সার্বিয়া 7 নম্বরে সার্বিয়া, তারপর হচ্ছে বসনিয়া, বসনিয়া হচ্ছে 8 বসনিয়া, ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া ফাইনাল খেলেছিল ফুটবলে ফ্রান্সের সাথে, ঠিক আছে, রাশিয়া ইয়েতে ফিফাতে 9 নম্বর। ওকে, স্লোভেনিয়া 10 নম্বর এবং 11 নম্বর হচ্ছে হাঙ্গেরি। 11 নম্বর কি? হাঙ্গেরি, হাঙ্গেরির বুদাপেস্ট, ঠিক আছে। তো এই 11টা স্টেট হচ্ছে তোমার কি? বলকান স্টেট। কেন বলকান স্টেট বলা হয়? তার কারণ এই অঞ্চলে বলকান পেনিনসুলা মানে বলকান মালভূমি দেখা যায়, সেই কারণে, ঠিক আছে। তাহলে 9 কোনটা? আলবানিয়া পরে, সার্বিয়া পরে, হাঙ্গেরি পরে, লাটভিয়া পরে না, লাটভিয়া পরে না, ঠিক আছে। তাহলে লাটভিয়া 9 বলকান স্টেট, মনে থাকবে? ভালো প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন বলছে অজন্তা ইলোরা গুহার আঁকা চিত্রগুলো কোন যুগে বিকশিত হয়েছিল? এটা হয়েছিল হচ্ছে চালুক্য যুগে, ঠিক আছে। আচ্ছা, পল্লবদের প্রথম রাজা কে বলতো? পল্লবদের প্রথম রাজা কে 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 কে? পল্লবদের প্রথম রাজা সিংহ বিষ্ণু, সিংহ বিষ্ণু তো। আচ্ছা, চালুক্যদের প্রথম রাজা কে? চালুক্যদের মানে ফাউন্ডার, মানে কি বলে প্রতিষ্ঠাতা, চালুক্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে পুলকেশী, পুলকেশী ওয়ান, পুলকেশী ওয়ান, প্রথম পুলকেশী। দ্বিতীয় পুলকেশী রবিকীর্তি, তার তিনি লিখেছিলেন, রবিকীর্তি কি লিখেছে? রবিকীর্তি সভাকবি না দ্বিতীয় পুলকেশীর, ঠিক আছে। আইহোল ইনস্ক্রিপশন, আইহোল শিলালিপি। আচ্ছা, রাষ্ট্রকূটদেরকে, রাষ্ট্রকূট হচ্ছে দন্তি দুর্গ, দন্তি দুর্গ, দন্তি দুর্গ, ঠিক আছে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলছে এবং শেষ প্রশ্ন, নাইজেরিয়ার রাজধানী, নাইজেরিয়ার রাজধানী, নাইজেরিয়ার রাজধানী হচ্ছে আবুজা, আবুজা আফ্রিকান কান্ট্রি, এটা আফ্রিকান কান্ট্রি, ঠিক আছে। নাইজেরিয়া, নাইজেরিয়ার মুদ্রা বলতে পারো? নাইজেরিয়ার মুদ্রা, নাইজেরিয়ার মুদ্রা নাইজেরিয়ার মতনই নায়রা, নায়রা, নায়রা বলিউডে কিছু নায়িকাদের নাম টাম হয় আর কি, নায়রা পায়রা এরকম। ওকে, পাপা কি পরি টাইপস যে মেয়েরা হয় তাদের নায়রা নাম দেয়। তো যাই হোক, নাইজেরিয়ার ক্যাপিটাল হচ্ছে তোমার আবুজা, আর হচ্ছে তোমার মুদ্রা হচ্ছে নায়রা, আর নাইজেরিয়া হচ্ছে একটি আফ্রিকান কান্ট্রি। ওকে, ঠিক আছে, thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, এবং বন্ধুদের মধ্যে শেয়ার টেয়ার করো। এবং 10,000টা জিকের এটা হচ্ছে তোমার সেট নাম্বার 8, সেট নাম্বার 8 গেল। আমরা আলোচনা করব হচ্ছে কন্টিনিউ চলবে, যে কোনো এক্সামের জন্য প্রযোজ্য এটা, ঠিক আছে। দেখতে থাকো Atharva crack competition.